ওনার আওয়াজ আমি রেগুলার
গানের আওয়াজ শোনা গেছে।
হ্যাঁ, জানলা দিয়ে ভেসে আসা গানের সুর।
শুনতাম, জানালা দিয়ে ভেসে আসতো, উনি গান গাইতেন, এইটুকুই আমি বলতে পারবো।
ওইটা কি কারোর জন্য গাইতাম বলে সন্দেহ ছিল আপনার?
তা জানি না, কিন্তু আপনি গাইতেন।
গান তো সবাই গায় আর কি, জাস্ট
হ্যাঁ ফুয়াদ ভাই, আজকে আপনি আমাদের আসর জমিয়ে দেন।
একটা গান গাইতে পারি, ওই যে আপনার বাবা এবং মেয়ের একটা অসাধারণ গান আছে আমার খুব পছন্দের, বাবা মেয়ের রোমান্স আর কি,
এটা রোমান্টিক গান?
বাবা মেয়ের।
ও আচ্ছা,
ভালোবাসা, যে আয় খুকু আয়। কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে, আয় খুকু আয়, আয় খুকু আয়।
Pass pass pass. Thank you so much Fuad ভাই। মানে আপনার সাথে কথা বলতে যে ভয়টা লাগে এটা মনে হয় অনেকের কেটে যাবে। তো আমাকে একটু বলেন যে আপনি কি ভাবির সাথেও বাসায় মানে এরকম যুক্তি তর্ক দিয়ে স্ট্রেইট কাট কথা বলেন?
ভাবির সাথে সম্পর্ক তো হচ্ছে যে পলিটিক্সের কারণে জটিল হয়ে গেছে, দুই কারণে জটিল হয়ে গেছে। একটা হচ্ছে যে লন্ডন থেকে ফিরে আসা, জি জি,
ভাই একটা লাইন যোগ করি আপা, সেটা হলো যে বলা হয় রাজনীতিবিদরা দেশ চালায় আর রাজনীতিবিদদের থেকে পরিবাররা চালায়, এটা বলে দিলাম।
এটা কি ঠিক আপনার বেলায়?
এটা তো ধরেন সবসময়, এটা অনাদিকাল থেকে এটা সত্য কথা আর কি।
আমার বিয়ের অনুষ্ঠানে আমার দুজন সিনিয়র, মানে যখন বিয়ে পড়ানো শেষ, নাম বলছি না, ওনারা এখনও বেঁচে আছেন বিদায়, আমার খুবই সিনিয়র ওনারা, আমার পার্টিরও সিনিয়র এবং ওনারা খুব প্রফেশনাল সিনিয়র।
হ্যাঁ হ্যাঁ।
তো বিয়ে শেষ করে মানে যখন কোলাকুলি হয়, তো কানের কাছে আমাকে বলতেছে, মাসুদ মিয়া, বাইরে দেখতে আমাকে সিংহ মনে হইলো, আমি ঘরে কিন্তু বাঘের বিড়ালের মতো থাকি, যদি এটা করতে পারো তাহলে শান্তিতে থাকবা, নাহলে কিন্তু ভেজাল লাগবে।
আপনি কি এটা এখনো মেনে চলছেন সিনিয়রের কথা?
আমি এটা মেনে চলছি কি না এটা এখন বলা যাবে না, একটু পরে বলতেছি।
ওকে, মাসুদ ভাই রান্না করতে পারেন?
আমি তো আমার পরিবারের সাথে আমার চ্যালেঞ্জ নেওয়া আছে এবং বিগত 15 বছরে আমি যে জেলখানায় ছিলাম সেখানে আমার প্রশাসনের কাছে শুধু একটা আবদার ছিল যে আমাকে একটু রান্না করার সুযোগ করে দিতে হবে।
হুম হুম। ও মাই গড।
তো সেখানে আমার একটা সুযোগ ছিল যে যারা ভিতরে গিয়েছেন জানেন যে ওখানে ইয়া পাওয়া যায়, ওয়াটার হিটার যেটা আর কি, পানি গরমের, ওটাতে আমরা আমাদের রুমে রান্না করার স্কোপ ছিল, মানে এটুকু অনুমোদন আমরা পেতাম আর কি।
হ্যাঁ,
তো ওখানে ডিমের তরকারি, তারপরে মাংস কিনে সেটা রান্না করা ইলেকট্রিক কেতলিতে করা যায় একবার সব দিয়ে।
মানে ইলেকট্রিক কেটলিতে? ও মাই গড।
আর এটা তো আমাদের ইউনিভার্সিটি লাইফ থেকে আমরা প্র্যাকটিসিং। ইউনিভার্সিটি লাইফে তো মানে সব কিছু মিলিয়ে খিচুড়ি রান্না করা, এটা হলো একেবারে কমন এবং খুব সহজ পলিসি।
আপনার স্পেশাল আইটেম কি? কোনটা সবচেয়ে ভালো হয়?
স্পেশাল আইটেমে আমি সবচেয়ে ভালো খিচুড়িটা রান্না করতে পারি এবং এটা এখনও যে কারোর সাথে আমি চ্যালেঞ্জ দিতে পারবো,
ঈদ তো এখনো চলছে, সো আমাদের দাওয়াতটা আসলে মাসুদ ভাই একটু আপনি দেখবেন, হ্যাঁ, মানে ঈদের সিজন থাকতে থাকতে।
এটা যে কারোর সাথে চ্যালেঞ্জ দিতে পারবো খিচুড়ি রান্না করা। এবং বাসায় আমি যদি আজকে ফিল করি যে আজকে সন্ধ্যা সকাল ফ্রাইডে বা কোনো একটা হলিডেতে আমি বাসায় থাকছি, তাহলে মোটামুটি রাতে আগের রাতেই ঘোষণা থাকে যে কালকে খিচুড়ি রান্না হবে, সো ওটার রেসপন্সিবিলিটি আমার।
সামান্তা আপু, আপনার বেলায় কি মানে সংসার কেমন করা হয় আসলে, কতটা সংসারী?
আমি তো সংসারী, কিন্তু মানে সংসারের অবস্থা খুবই খারাপ। মানে পলিটিক্সে এখন ইনভলভ হওয়ার পরে কাজটা এত বেশি, আর আমরা তো নতুন সংগঠন গড়ে তুলতেছি। আমার হাজব্যান্ড অত্যন্ত ধৈর্যশীল লোক এবং অত্যন্ত দয়ালু, এই কারণে
মানে পুরুষ মানুষের যত বদনাম আছে, এটা কি তোমার জামাইকে দেখার পরে এখন ওই পুরুষের উপর থেকে সব বদনাম কষ্ট চলে গেছে কিনা?
ভুলে গেছে, ভুলে গেছে।
একদমই চলে গেছে, কারণ অত্যন্ত অত্যন্ত হ্যাঁ হ্যাঁ
যে এরকম ঘরে ঘরে ফেরেশতার মতো আমাদের মতো পুরুষ মানুষরা ফেরেশতা আছে বলো।
আমাদের মতো?
না, এটা আপনার
দীপ্তি, ব্রাহ্মণবাড়িয়ার নারী পুরুষ ভালো হবেই। ওর শ্বশুরবাড়ি যেহেতু Brahmanbaria, আমি বুঝছি ভালো হবে,
ও yes, that's the reason.
হ্যাঁ,
হওয়ারই কথা।
হ্যাঁ হ্যাঁ।
আর বরিশালের আপা, বরিশালের ছেলেদের ব্যাপারে এক্সট্রা মানে ডিমান্ড আছে।
ব্রাহ্মণবাড়িয়া নরসিংদী মিলে আর কি।
ও কেমন
বাবা,
কোথায়?
এই যে
এটা আমার,
কেমন ডিমান্ড?
রান্না করা খাবার খাইতে চাইলেন, এই যে রান্না করা খাবার খাইতে চাইলেন,
এটা আপনি একটু বলেন, ফুয়াদ ভাই একটু বলেন, ফুয়াদ ভাই একটু বলেন।
আর এরকম গানও শোনা যাবে।
আমার কাছ থেকে গান শুনতে চাইলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তাহলে কি মানে মাসুদ ভাইয়ের রান্না, আপনার গান, এটা কি একটা সমিতি করতে হবে
এগুলো তো ডিমান্ডের ব্যাপার তো।
হ্যাঁ,
তাহলে?
আর ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা আসবে খাইতে।
মানে প্রমোটিং বরিশাইল্লা ছেলে, এটা হচ্ছে committee.
Oh my God, oh my God.
না, ব্রাহ্মণবাড়িয়ার মেয়েদের সম্পর্কে যেন ভয় আতঙ্ক যেটা আছে, এটা কমিয়ে দেবার চেষ্টা করলাম আর কি। সামান্তা শেষ করুক।
তো আমার একটা গেম সেকশন আছে, হ্যাঁ, সামান্তা আপুর কাছেও যাব। গেম সেকশনটা হচ্ছে এরকম যে যদি আপনারা মানে একজন আরেকজনের ক্যাম্পেইন করছেন, মানে আমরা শুনি না যে আমার ভাই তোমার ভাই,